নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করলাম, আমার সাথেই থাকেন, ব্লগটা দেখতে থাকেন। কি রান্না বাড়ি করতেছ?
এই যে কচু কেটে নিয়েছি, কচু দিয়ে যে ট্যাংরা মাছ আর কচুর ডাঁটাটা ভাজি করবো।
বর্ষাকালে তো কচুটাই ভালো লাগে, কচু আনাজ ছাড়া তার কোনো আনাজ নাই এখন।
ঢেঁড়স মেড়স অত ভালো লাগে না, তাই না?
ঢেঁড়স ভালো লাগে না।
আকাশ আবার টুপটুপা হয়ে যাচ্ছে, যাকে যাকে খালি বৃষ্টি আসে, মাঠ আবার রোদ উঠে।
আবার না রইদ।
এই দেখেন মাটি পর্যন্ত নরম হয়ে গেছে, টুকটুক হয়ে গেছে বৃষ্টির কারণে। চারিদিকে তো জল আর জল। গাছের পেয়ারা গোনা খাইতেই পারতাছি না পাখির জ্বালায়। যাক, পাখি খাইয়েও তাও তো দোয়া করবো। দেখেন কি পরিমাণ পেয়ারা খাইছে, এই যে পাখি ফেলাইছে খাইয়ে। প্রচুর পেয়ারা ধরছে গাছে। বর্ষাকাল, আসলে গরু ওই রকম ধোয়ায় বাইরে করা যায় না, এখন গোয়ালেই রেখে রেখে খাওয়াইতেছি। ওরাও এখন বিপদে পড়ে গেছে, চারিদিকে জল আর জল, ওদের আর চকেও নেওয়া যায় না। খাও সোনারা, কি করবা, ঘরের ভিতরে এখন বন্দি হয়ে গেছ। 80 টাকার কচু একক তোই শেষ।
হ্যাঁ, এত বড় কচু, বড় কচু, এত বড় কচু খাওয়ান যায় তোমার খালি খালি ওই।
হ্যাঁ,
হ্যাঁ,
তাই তো দেখতাছি।
তুমি না দেখে কইতাছ কচু রইছে।
বন্ধুরা, আপনার বৌদি তাহলে সংসারে আছে গো, দিশা পাইছেন? ওই যে কইছি যে 80 টাকার কচু এক উক্ত শেষ, কয় এত বড় কচু কি খাওয়া যায় একবারেই?
সবাই অত বড় কচু খাইতে পারবো?
খেতে পারবো না?
অত বড় কচু খাইতে পারবো না।
যাক, সংসারের প্রতি তাহলে একটু দরদ আছে।
কচু দরদ আমি করি না, তুমি করো।
না, রাগজাগ করি কিসেরে, যে বর্ষাকাল তো তরকারি পাওয়া যায় না, এই কারণে এক কচু অন্তত 7 দিন খামু,
10 দিন খাইও নি। হ্যাঁ, বর্ষা মাস ধরেই খাও, এক কচু দিয়েই পারি দাও বর্ষা মাস।
10 দিন খামু।
তুমি এত কিপটে কে গো?
কিপটামি করি যে কি রে, কিপটামি না করলেও সংসার হয় না। না বন্ধুরা কি কন?
তোমার আদি কথা।
কে একদিন কচু খামু, একদিন কচুর ডাইগা ভাজি খামু, দেন এক উক্তই শেষ করতেছে, আবার কচুর ভাজি করবো সেই ডাইগাও বানিয়ে নিছে। কিন্তু লবণ মরিচ ফুরায় না, তেল ফুরায় না। কচুর ডাইগা ভাজি, কচুর তরকারি।
বর্ষাকালে তরকারি যা রান্ধে তাই স্বাদ লাগে, স্বাদ হয়েছে তরকারি। বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ব্লকে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি করে ভিডিওটা দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।